জীবনে 23টা বছর হয়ে গিয়েছে, দেখো অর্ধেকটা বুড়ি হয়ে গিয়েছি, কিন্তু কি করব বলো, মনটা তো এখনও সেই কচিই আছে। এই 23 বছরে যেন আমি একদিনও কিন্তু আনারস ফল হিসেবে খেয়েছি, তবে রান্না করে খাইনি। তাই আজকে প্রথমবারের মতো করব আনারসের চাটনি, আর খেয়ে অবশ্যই তোমাদেরকে বলবো যে কেমন লাগে। আনারসের চাটনি না, যে কোনো চাটনির ক্ষেত্রেই তেলের কিন্তু ব্যবহার খুবই সামান্য। সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে তার মধ্যে কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিলাম, সঙ্গে একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। একটু কালারটা সুন্দর আসতেই দিয়ে দিলাম এখানে জাগেরি পাউডার। আমি কিন্তু এখানে গুড়ের পাউডার ব্যবহার করছি, যেহেতু আমি চিনি খাই না, তো সেই জন্য আমি চিনি রান্নাতে ব্যবহার করি না। সঙ্গে ছিল কাজু, কিশমিশ আর একটু চেরি। এই চেরিটা দিয়ে তারপর নাড়াচাড়া করে সঙ্গে কিন্তু ভেজে রাখা মৌরিটা দিয়ে দিলাম। ব্যাস, সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে, আর যখন ঘন হয়ে গেল নামানোর পর তো ভালোই লাগছিল। চলো এখন খেয়ে টেস্ট করা যাক। ঠান্ডা হওয়ার পর চামচে নিয়ে টেস্ট করছি। সত্যি বলছি, আমি মায়ের দিব্যি করে এত ভালো চাটনি আমি এর আগে খাইনি। অবশ্যই একবার বানিয়ে।